এর দেওয়া তথ্য অনুসারে এপ্রিল 2019 থেকে ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত এসবিআই 22,217টি ইলেকশন বন্ড ইস্যু করেছে। তার মধ্যে পলিটিক্যাল পার্টি দ্বারা রিডিমড হয়েছে 22,030টি এবং 187টি বন্ড কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা রিডিমড হয়নি, সেগুলোকে প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। 2019 থেকে 2024 সাল পর্যন্ত 12,000 কোটি টাকা ভারতবর্ষের পলিটিক্যাল দলগুলি গ্রহণ করেছে। 2018-র ডেটা যদি এর সাথে যুক্ত করি, তাহলে সে অঙ্ক গিয়ে দাঁড়ায় 16,000 কোটি টাকা। এই 16,000 কোটি টাকার সব থেকে বেশি পেয়েছে বিজেপি, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। বিজেপি 8,500 কোটি টাকা, কংগ্রেস 1950 কোটি টাকা এবং তৃণমূল কংগ্রেস 1707 কোটি টাকা। সুপ্রিম কোর্টের নির্দেশে এবারে 2024-এ সব থেকে ইলেকশন বন্ডের মাধ্যমে বেশি টাকা প্রদান করেছে স্যান্ডিয়াগো মার্টিন। 2019 থেকে 24-এর মধ্যে তারা 1300 কোটি টাকা ডোনেট করেছে। উনি কার্যত কোনো ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলকেই অখুশি করেননি। 542 কোটি দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে, ডিএমকে কে দিয়েছেন 503 কোটি, ওয়াইএসআর কংগ্রেসকে দিয়েছেন 154 কোটি, বিজেপি কে দিয়েছে 100 কোটি এবং 50 কোটি টাকা বিভিন্ন রিজিওনাল দলকে ভাগ করে দিয়েছে। মেঘা ইঞ্জিনিয়ারিং ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এই কোম্পানির মালিক 60% ডোনেট করেছে বিজেপিকে, 584 কোটি টাকা, 195 কোটি টাকা বিআরএস কে, 85 কোটি টাকা ডিএমকে কে। এই ডিএমকে কেই আবার 105 কোটি টাকা দিয়েছিল 2018-19 বর্ষে। এই কোম্পানির আবার অপর একটি শাখা কোটি টাকা দিয়েছিল কংগ্রেসকে এবং 80 কোটি টাকা দিয়েছিল বিজেপি।
110
আপনারা সত্যি অবাক হচ্ছেন যে রিলায়েন্সের নাম না দেখে। আপনারা ভাবছেন এত কিছু আলোচনা করা হলো, এত কোম্পানির নাম বলা হলো, এত টাকার কথা বলা হলো, কিন্তু রিলায়েন্সের নাম নেই। এই রিলায়েন্সের নাম আসে কুইক সাপ্লাই চেইন নামে একটি কোম্পানির আড়ালে, যার ডিরেক্টর হলেন তাপস মিশ্রা, যিনি রিলায়েন্স কোম্পানির অপর একটি সংস্থার ডিরেক্টর। এই কোম্পানিটি ভারতবর্ষে ইলেকশন বন্ড কেনায় তৃতীয় স্থান দখল করেছে। এই কোম্পানির টোটাল ডোনেশন 400 কোটি টাকা, 375 কোটি দিয়েছে বিজেপিকে এবং 25 কোটি দিয়েছে শিবসেনাকে। এখানে মজার বিষয় হলো, অনেকগুলি কোম্পানি এত পরিমাণ টাকা ডোনেট করেছে যা তার লভ্যাংশের থেকেও অনেক অনেক পরিমাণ বেশি, যার একমাত্র জ্বলন্ত উদাহরণ হলো স্যান্ডিয়াগো মার্টিনের কোম্পানি। এই কোম্পানি 2018-19 বর্ষে লভ্যাংশ ছিল 215 কোটি টাকা, কিন্তু তারা ডোনেট করেছে এই ইয়ারেই 1300 কোটি টাকার মতো। কুইক সাপ্লাই চেনের নেট প্রফিট 109 কোটি টাকা, কিন্তু তারা দান করেছে 410 কোটি টাকা। মদনলাল লিমিটেডের প্রফিট মাত্র 10 কোটি টাকা, কিন্তু দান করেছে 185 কোটি টাকা। তাহলে এবার আপনারাই হিসেব করুন, এত টাকা কোম্পানিগুলোর কাছে কোথা থেকে এলো? এগুলো কি ব্ল্যাক মানি? আপনারাই ঠিক করুন এবং কমেন্ট করে আমাকে জানান। আপনারা যদি কোনো বিষয়ে আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে সে বিষয়ে বিস্তারিত তথ্য গবেষণার মাধ্যমে তুলে ধরার। ধন্যবাদ সকল।